Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তার ভিডিওটা এখন শুরু করছি। তোমরা দেখতে পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ড নিয়ে, কারণ আমরা স্টেশনটা শুরু করছি। আমরা এখন যাচ্ছি বাপের বাড়ি। আর কি বলতো, আমরা বসে আছি, ট্রেন আসছে না, ট্রেন আসছে অনেকটাই দেরি আছে, তাই আমরা বসে বসে প্রচুর বিরক্ত হচ্ছে। আর সোনামা পাপা সোনামাকে নিয়ে স্টেশনে ঘোরাঘুরি করছে, আর আমাদের সাইড দিয়ে যত ট্রেন সব বেরিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমাদের ট্রেন এখন আসছে না। দেখো সোনামাকে নিয়ে সোনামার পাপা এসছে, সোনামার পাপা বারবার বিরক্ত হয়ে যাচ্ছে বলে আর কী করবে, সোনামা কান্নাকাটি করছে, তাই ওকে নিয়ে এপাশ সেপাশ ঘোরাঘুরি করছে। আর আমাদের একটু আগ্রহী, মানে আমি খুব একটু আগ্রহী কখন যাব কখন যাব এই অপেক্ষায় আছি। তোমাদেরকে তো দেখালাম সোনামার বাবা সোনামাকে নিয়ে এসে, সোনামার বাবা প্রচুর বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ ট্রেন এতটাই লেট ঠিক না, কারণ ট্রেনটা দেরি করে এসছে, আর তারপরে ট্রেন নেই, অনেক আগে ট্রেন ছিল, তখন আমরা ঘর থেকে বেরোই না। তারপরে আমরা বেরিয়ে যখন এসেছি দেখি না ট্রেন নেই, ট্রেন অনেক দেরিতে আছে, তো কিছু করার নেই। আর বাসে গেলে চট করে বাস পাওয়া যায় না, বাসে যেতে সোনামারও বিরক্ত লাগে, ওই জন্য ট্রেনে যাবো, সন্ধ্যেও কোনো ক্ষতি নেই। তো সোনামা দেখো কি খাচ্ছে, দেখো তো খিদা পেয়ে গেছে। আর দেখো অন্য ট্রেন ঢুকছে, তো আমরা যেতে পারছি না। আমরা এখন বসে থাকি, ঠিক আছে, তোমার সাথে পরে কথা বলছি। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি চলে আসার পর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে তার পরের দিন। তো বাড়িতে একটা মুরগি আছে, আমার বাবা তার জামাইয়ের জন্য রেখেছিল, অনেকদিন আগে থেকে রেখেছিল, কিন্তু বারবার মারা হয় না। সোনার বাবা বারবার বলছে না, ঘরে মারা মুরগি আমি খাবো না। আর দেখো মুরগিটাকে এক্ষুনি কীরকম দেখছো, আর দেখো কী অবস্থা হয়ে গেছে তার, কাটাকুটি হয়ে গেছে, রান্না করবো, সব জোগাড় হয়ে গেছে, তো রান্না করবো। তারপরে আর তোমাদের সাথে কোনো ভিডিওই সেইভাবে শেয়ার করতে পারছি না। তারপর সন্ধ্যাবেলা সবাই মিলে ফিস্ট করছি, তাই ফিস্টে বসে পড়ছি সবাই। দেখো কাটাকুটি চলছে, এপাশে জল ফুটছে, কারণ আমাদের ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে ফিস্টে। আমরা সব মেয়েদের পাশে ফিস্ট করছি, আর ওইদিকে সব ছেলেরা ফিস্ট করছে, তারা দেখো এই উনান ধরাচ্ছে। তো ওদের আগে প্ল্যান হয়েছে, আমাদের পরে হঠাৎ করে। যে পাশে বৌদি রান্না করছে, এপাশে আমি একটু আনাজ কেটে দিচ্ছি, হেল্প করে দিচ্ছি ওদের সাথে। এই যে সবাই যে যার মতে কাজ করায় ব্যস্ত। তো আমরা প্রচুর প্রচুর খুব খুব আনন্দ করছি, কিন্তু কী বলতো, কিছু আনন্দের মুহূর্ত বা কিছু কিছু মুহূর্তগুলো তোমার সাথে শেয়ার করতে পারছি না, কিছু করার নেই, কারণ সব কিছু তো ক্যামেরায় ধরা যায় না। তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা। আর তারপর দেখো ছেলেরা সেপাশে ফিস্ট করছে, ওদের কাছে তো কোনো বটি মটি নেই, কারণ ওরা ঘর থেকে সব কাটাকাটি করে এসছে, তাই ওরা এসে স্যালাড কাটার জন্য আমাদের কাছে। আর বোন এখানে স্যালাড কেটে দিচ্ছে, তাই ওদেরও হয়ে গেল, আমাদের কিছু হয়ে গেল হেল্প। আর এপাশে বোন দেখো রান্না করতে বসে পড়ছে, বৌদিও রান্না করছে। আর এপাশে যে কাকা এসছে, কাকা আবার হাই করে দিল।
তো আমি অর্ধেক রান্না করেছি আর বৌদি অর্ধেক রান্না করেছে। তারপরে দেখো দুজনে পাগলার মতো নাচতে লেগে গেছে, আমি আর এটা একটা কাকা হয়। তো কাকিমাকেও নিয়ে এসেছিলাম, কাকিমা লজ্জায় নাচছে না, কারণ শ্বশুর বাড়ি তো, তাই আমি আর কাকা পাগলের মতো নাচছি। তারপরে সবাই নাচবে, কিন্তু ফার্স্ট আমরা দুজনেই করেছি। আর এই পাশে দেখো ছেলেদের ফিস্ট হচ্ছে, ছেলেরা কীরকম তাঁবু খাটিয়ে রেখেছে, আর ওই পাশে দেখতে পাচ্ছ ওটা আমরা করছি। তো ছেলেদের মাংস হচ্ছে, মাংস হচ্ছে না ধোঁয়া হচ্ছে কিছুই বুঝতে পারছি না, দেখছো? আর ওরা যে তাঁবুর মধ্যে কি করছে কে জানে, ওরা লাগিয়ে রেখেছে, কাউকে ঢুকতেই দিচ্ছে না। আর এই পাশে আগুন সেঁকা হচ্ছে, কারণ শীতকাল জানো তো কেমন ঠান্ডা পড়েছে। তো একটু করে নাচা হচ্ছে, একটু করে আগুন সেঁকা হচ্ছে, এই হচ্ছে আর কি। আর তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো,
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আর তোমরা তো জানো সব কিছু আনন্দের মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে পারি না, কারণ আনন্দ করব না ভিডিও করব, তাই যতটা পেরেছি তোমাদেরকে ততটাই দেখিয়েছি। আর এইদিকে দেখো সবাই মিলে নাচতে লেগে গেছে। তো ছেলেদেরও রান্না হয়ে গেছে, আমাদেরও রান্না হয়ে গেছে, কিন্তু দেখো বক্সটা আমরা করিনি, ছেলেরা করেছে, তার ফাঁকে আমরাও নেচে ফেলেছি। তো ছেলেরা বলতে আমার দাদারা, দাদার বন্ধুরা সবাই মিলে, কাকা, পাড়ার কাকা দাদা সবাই মিলে করেছে। তো ওই পাশে দেখো বৌদি ভাই আর কাকিমাকে নিয়ে নাচতে গেছিলাম, কিন্তু তারা লজ্জায় নাচতেই পারছে না। আমার বাবা কোনো লজ্জা নেই, আমি নেচে ফেলছি সবার সামনে। তো আমি নাচতে খুব ভালোবাসি। তো অনেক নাচানাচি হয়েছে, এবারে বসে পড়েছি খেতে। ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছে, তো আমাদের ফ্রায়েড রাইস আর চিকেন কষা হয়েছিল, আর দাদাদের হয়েছিল শুধু মাংসের ঝোল আর ভাত। তো ওই দেখো ওরা এখনও খেতে বসে। তো এখন প্রায় 11টা পেরিয়ে গেছে, আর আমার ভাগ্যে পড়েছে দেখো মুরগির ঠ্যাং পড়েছে আর চিকেন কষা। তো সত্যি বলতে রান্নাটা খুব সুন্দর হয়েছিল, আমি অর্ধেক করেছি আর বৌদি ভাই অর্ধেক করেছে। আর এদিকে দেখো মিষ্টি রয়েছে, মিষ্টি অর্ধেক খাওয়া হয়ে গেছে আর অর্ধেক।
কেমন লেগেছে? খুব ভালো। জোরে বলা তো, আসতে বললে কেউ শুনতে পাবে না।
তো খাওয়া দাওয়ার পর একটা স্পেশাল জিনিস রয়েছে, সেটা হচ্ছে দাদার বার্থডে। তো দাদার বার্থডে 26শে ডিসেম্বর, তার বন্ধুরা মিলে কেক কাটবে।
দেখছো, পুরো ফাঁকা করে দিল কাকিমা।
তো 12টা বাজতে 1 মিনিট বাকি আছে, আর সব কিছু রেডি করে নিয়েছে। তো আমরা জানতাম না কেক কাটা হবে বলে। তো কাকা এসে বলল আমাদেরকে যে 12টার সময় কেক কাটা হবে, তোরা থাকবি। তো তাই ছিলাম, দাদা জানতো না। তো 1 মিনিট বাকি আছে বলে দাদাকে কেক কাটতে দেওয়া হচ্ছে না, ওকে দাঁড় করিয়ে রেখে সবাই নাচছে। এই দেখো, এইটা আমাদের কাকু পাগলের মতো নাচছে।
তো সবাই মিলে খুব খুব আনন্দ করেছে, ছেলে মেয়ে বা দাদার যে বন্ধুরা এসেছে, যে আমরা একটা মেয়ে অতটা কোনো ইয়ে না, ওরা নিজের বোনের মতনই খুব খুব ভালোবেসেছে এবং খুব খুব সবাই মিলে আনন্দ করেছি। আর দেখো সবাই মিলে কেক কাটা চলছে, আর দাদাকে দেখো কীভাবে কেক মাখাবে দাদার বন্ধু, আর সবাই তো বেদম নেচে যাচ্ছে প্রচুর। আর এই দেখো কী অবস্থা। আর সেই মুহূর্তে আমরা এতটা আনন্দ করেছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব খুব আনন্দ করেছি, মানে জীবনে হয়তো এই প্রথম এতটা আনন্দ পেয়েছি সবার সাথে। তো দেখো এখানে সব নাচছে আর যে যার মতো করে আনন্দ করছে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, তখনের জন্য তোমরা অপেক্ষায় থাকো, ঠিক আছে? আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করছো না কেন? তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।